আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমার সমস্যা হলো এটাই যে আমি এই চ্যানেলটাতে তার মানে আমি ডুয়েট ভিডিও বানাইছিলাম। ডুয়েট ভিডিও মানে আরও ধরেন কিছু অন্যদেরও ভিডিও আসছিল, কিন্তু ভিডিওগুলো এডিট করা ছিল, সম্পূর্ণ তাদের ভিডিও ছিল না। তবুও আমার কি হয়, চ্যানেলটাকে মনিটাইজেশন দিয়ে ইউটিউব থেকে মনিটাইজেশন দেওয়ার পরে আমার এই চ্যানেলটা প্রায় আশি ডলারের উপরে মানে ইনকাম হয়। হওয়ার পর কি করে ইউটিউব থেকে আমাকে এই চ্যানেলটাকে রিউজ কন্টেন্ট দেখায়। তারপরে আমি একজন ইউটিউবারের কাছে আমি শুনলাম, সে বড় ইউটিউবার ছিল, সেই ইউটিউবার বলছে তোমার অন্যদের ভিডিও ইউজ করেছো, তার জন্য তোমার রিউজ কন্টেন্ট এসেছে। তো আমি বুঝলাম এটা, বোঝার পর আমি কি করলাম, আমি সব ভিডিও ডিলিট করে দিলাম, একটা ভিডিও রাখি নাই, আমি পুরো ক্লিয়ারলি ডিলিট করে দিলাম। দেওয়ার পর আমার সাবস্ক্রাইবারটি থাকে, থাকার পর এখন বর্তমান আমি আবার ভালো করে এডিট করে আমি ডুয়েট ভিডিও বানাইতাছি। যদি আপনারা কেউ জানেন যে এই ভিডিওগুলো বানাইলে, আমি যে ধরনের ভিডিওগুলো বানাইতাছি এই ধরনের ভিডিও বানাইলে যদি আসলে আমার চ্যানেলটা মনিটাইজেশন দিয়ে।